সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব লেসন 5-এর গ্রামার, N5 লেভেলের লেসন 5-এর গ্রামার। আমরা ইতিমধ্যে লেসন 1, 2, 3, 4 আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে আপলোড দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন এবং দেখতেছেন। তো আপনারা এটা দেখবেন, যারা নতুন আছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে এবং পরবর্তীতে যারা আরও আপার লেভেলে আছেন তারা আমাদের সাথে থাকবেন। আমাদের পর্যায়ক্রমে ভিডিওগুলো আমরা আপলোড দেব। এবং সরাসরি চলে যাচ্ছি লেসন N5-এর গ্রামার। অলরেডি বোর্ডে দেখতে পাচ্ছেন আমি একটা স্ট্রাকচার লিখেছি এবং কিছু বাংলা লিখেছি ব্যাখ্যা, তো সেটা এখন আমি আপনাদেরকে বোঝাবো, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো হচ্ছে লেসন 5। তো আমাদের যে প্রথম যে স্ট্রাকচারটি রয়েছে লেসন 5-এর, সেই স্ট্রাকচারটি ছিল হচ্ছে নাউন। এই নাউনটা অবশ্যই প্লেস হবে, প্লেস। দেখেন আমি লিখেছি জায়গা, ব্র্যাকেটে লিখেছি প্লেস, প্লেস মানে হচ্ছে জায়গা। এখানে লিখেছি একটা পার্টিকেল, এটাকে বলা হয় পার্টিকেল, জাপানিজ ভাষায় এটাকে পার্টিকেল বলা হয়। এটা মূলত হচ্ছে হিরাগানাতে এটাকে বলে হে, কিন্তু জাপানিজ ভাষায় এটা যখন পার্টিকেল আকারে ব্যবহার করা হয় তখন এটার নাম হয়ে যায় এ। আচ্ছা, এরপরে লিখেছি ইকিমাস, কিমাস, কায়েরিমাস। ইকিমাস মানে হচ্ছে যাওয়া, কিমাস মানে হচ্ছে আসা, কায়েরিমাস মানে ফিরে আসা, অর্থাৎ কোথাও গেলেন সেখান থেকে আবার ব্যাক করলেন, ফিরে আসলেন, সেটাকে বলা হয় কায়েরিমাস বা খায়েরিমাস। এবার আমি এটার ব্যাখ্যা লিখেছি এখানে যে এটা এর উচ্চারণ হিরাগানাতে হে হয়, এই যে এটাকে হিরাগানাতে হে বলে আমরা সবাই জানি, কিন্তু যখন পার্টিকেল হিসেবে ব্যবহার করা হয় তখন এর উচ্চারণ এ হয়। দেখেন আমি এখানে মার্ক করে দিয়েছি গোল করে। এবার নিচে আবার লিখেছি এ পার্টিকেল সাধারণত যাওয়া, আসা, ফিরে আসা, অর্থাৎ যাওয়া, ইকিমাস মানে যাওয়া, কিমাস মানে আসা, কায়েরিমাস মানে ফিরে আসা, ফিরে আসা স্থানের পরে ব্যবহৃত হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আমি এটা উদাহরণ দেব এবং একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। তাহলে আমরা শিখেছি কি যে ইকিমাস, কিমাস, খায়েরিমাস। ইকিমাস, কিমাস, খায়েরিমাসের পূর্বে যদি কোনো প্লেস থাকে তাহলে ওই প্লেসের পরে এ পার্টিকেল হয়। কি পার্টিকেল হয়? এ পার্টিকেল হয়। তাহলে আমরা একটু উদাহরণে যাই। হ্যাঁ, তো আমরা যদি এখানে লিখি নিহন ড্যাশ কি মাস্তা, কি মাস্তা হচ্ছে পাস্ট ফর্ম। আমরা লেসন 4-এ শিখেছি যে কি মাস্তা অর্থাৎ পাস্ট বোঝায়, কি মাস মানে আসা, কি মাস্তা মানে এসেছিলাম, জাপান এসেছিলাম। তাহলে এখানে একটা পার্টিকেল হবে, এখানে কি পার্টিকেল হবে? আমরা যখন ইকিমাস, কিমাস, খায়রিমাস দেখব তখন আমাদের ব্রেনে পার্টিকেল এ চলে আসবে। আর অবশ্যই একটা প্লেস, যেমন নিহন মানে হচ্ছে জাপান, জাপান একটা প্লেস বা একটা জায়গা, তাহলে এখানে কি পার্টিকেল হবে? এখানে হে পার্টিকেল হবে, কিন্তু হে হবে না, এটা হবে হচ্ছে এ পার্টিকেল, জাপানে এসেছিলাম। এরপর আমি যদি আর একটা লিখি টোকিও, এখানে আমি লিখেছি টোকিও। আচ্ছা, টোকিও বাদ দিলাম, কিয়োতো দেই। আমার পছন্দের একটা শহর হচ্ছে কিয়োতো। কিয়োতো ড্যাশ ইকিমাস। কিয়োতো জাপানের একটা শহরের নাম হচ্ছে কিয়োতো। কিয়োতো ড্যাশ ইকিমাস মানে যাই বা যাব, কিয়োতোতে যাব। আচ্ছা, তার মানে ইকিমাস আছে আর কিয়োতো হচ্ছে একটা প্লেস, তাহলে এখানে কি পার্টিকেল দিতে হবে? এ পার্টিকেল। আচ্ছা, এখন ধরেন আমি দিলাম ঢাকা। ঢাকা মূলত ধাক্কা হবে, এটা কাতাকানাতে লিখতে হয়, বোঝার সুবিধার জন্য আমি ইংরেজিতে লিখেছি। ঢাকা ড্যাশ কায়েরিমাস। আচ্ছা, ঢাকায় কায়েরিমাস মানে ফেরা, মানে ঢাকায় ফিরবো। এই কায়েরিমাস আছে কিনা, অর্থাৎ ইকিমাস কিমাস খায়রিমাস, ইকিমাস কিমাস খায়রিমাসের একটা যদি থাকে, তার পূর্বে প্লেস থাকে, তাহলে এখানে এ পার্টিকেল হবে। আচ্ছা আচ্ছা, এখানে আমি ধরে দিলাম কক্সবাজার। হ্যাঁ, কক্সবাজার ইকিমাসতা ধরেন গিয়েছিলাম, তাহলে কোথায় গিয়েছিলাম? কক্সবাজার, তাহলে এখানে কি হবে? এ পার্টিকেল হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ইকিমাস কিমাস খায়রিমাসের পূর্বে প্লেস থাকলে এ পার্টিকেল, এ পার্টিকেল। আচ্ছা, এবার আপনারা এখানে একটা নোট লিখতে পারেন, যদি ইকিমাস কিমাস খায়রিমাসের পূর্বে আমরা জানি প্লেস থাকলে তো এ পার্টিকেল, অপশনে যদি আপনার এ পার্টিকেল না থাকে, এটা নাই, এটা নাই, তাহলে কি হবে? তাহলে অবশ্যই নি পার্টিকেল থাকবে। অবশ্যই কি পার্টিকেল থাকবে? নি পার্টিকেল। তখন আপনার অ্যান্সার হবে হচ্ছে নি পার্টিকেল। ভালো করে বুঝবেন, আমরা শিখেছি যে ইকিমাস কিমাস খায়রিমাস থাকলে এ পার্টিকেল হয়, কিন্তু আপনার অপশনে এ পার্টিকেল নাই, নি পার্টিকেল আছে, তাহলে এটা নি পার্টিকেল হবে। হ্যাঁ, এবার আবার আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এ পার্টিকেলও আছে নি পার্টিকেলও আছে, তাহলে কখন আমরা এ দিব না নি দিব? তখন অবশ্যই আমরা এ দিব, মনে রাখতে হবে। হ্যাঁ, ওকে, বুঝতে পারলাম। তাহলে আমাদের প্রথম স্ট্রাকচার শেষ, সহজ ছিল। হ্যাঁ, আচ্ছা, এরপর আমাদের সেকেন্ড যে স্ট্রাকচার বা সেকেন্ড যে রুল বলে থাকি সেটা এখন আমরা একটু শিখব। আচ্ছা, দোকো। আচ্ছা, আপনারা আমার সাথে সাথে লিখবেন। আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোকোর পরে এ লিখেছি অপশনাল হিসেবে, এখানে একটা মো লিখেছি, ইকি মাসেন ইকি মাসেন দেশটা, দুইটাই কিন্তু নেগেটিভ। দেখেন ইকি মাসেন ইকি মাসেন দেশটা। আচ্ছা, এখন এটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় বা কিভাবে ব্যবহার করা হয়? যেমন আমরা যদি একটা প্রশ্ন লিখি, যেমন আমি লিখেছি দোকো এ ইকিমাসেনকা, কোথায় যাবেন, কোথায় যাবেন, দোকো এ ইকিমাসেনকা, কোথায় যাবেন। ধরেন সে উত্তর দিল কোথাও যাব না, তখন এ স্ট্রাকচারে ব্যবহার করতে পারি যে দোকো এ, এটা অপশনাল, দোকো এ মো ইকিমাসেন, এটার মানে হচ্ছে কোথাও যাব না, হ্যাঁ কোথাও যাব না। আচ্ছা আমি চাইলে আরেকভাবে অ্যান্সার দিতে পারি, কীভাবে অ্যান্সার দিতে পারি? দোকো মো ইকিমাসেন, কোথাও যাব না। আচ্ছা দেখেন এটা দুইভাবে অ্যান্সার দিছে, এটাও রাইট এটাও রাইট। এখন কথা হচ্ছে আমার সাধারণত কোনটা বেশি প্রয়োজন হয়, সাধারণত কোনটা বেশি দেওয়া ভালো, দোকো মো ইকিমাসেন এটা দিব আমরা। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মো যেটা, এই মোর পরে নেগেটিভ, সাধারণত নেগেটিভ বোঝাতে এই মোটা ব্যবহার করা, অর্থাৎ যদি কখনো মো দেখতে পান তাহলে এরপরে যে ভার্বটা থাকবে এই ভার্বটা নেগেটিভ হবে, মনে রাখবেন। ইকিমাসেন যেমন এখানে স্ট্রাকচারেই আছে, মো থাকলে ইকিমাসেন, এই যে মাসেন মানে নেগেটিভ, ইকিমাসেন দেশতা মানে গিয়েছিলাম না। লেসন 4-এ এই যে মাসেন মাস্তা মাসেন দেশটা ক্লিয়ার করেছে, আপনারা একটু দেখবেন হ্যাঁ অনুগ্রহ করে, আর যারা পারেন তারা তো পারেনি। এটা ছিল, আমি আবারও বলতেছি দোকো এ ইকিমাসেন কা, কোথায় যাবেন, দোকো এ মো ইকিমাসেন, কোথাও যাব না। আবার দোকো মো ইকিমাসেন, কোথাও যাব না, এটাও রাইট এটাও রাইট, বাট অলওয়েজ সবসময় আপনারা এটা বেশি দেখতে পাবেন, দোকো মো ইকিমাসেন, হ্যাঁ বুঝতে পারলাম। আচ্ছা এরপরে আমাদের 3 নম্বর রুল আছে, দেখেন আমি লিখেছি হচ্ছে নাউন, নাউন, এই নাউনটা ভেহিকিল লিখেছি, হ্যাঁ এই ভেহিকিলটা মানে হচ্ছে যানবাহন, আমরা তো সবাই জানি যে ভেহিকিল মানে হচ্ছে যানবাহন। আচ্ছা যানবাহন, এরপরে আমি যে পার্টিকেলটা লিখেছি এটার নাম হচ্ছে দে পার্টিকেল, দে পার্টিকেল। আর এখানে লিখেছি ইকিমাস, কিমাস, খায়রিমাস। আমরা প্রথম যে স্ট্রাকচারটা শিখেছিলাম যে ইকিমাস, কিমাস, খায়রিমাসের পূর্বে যদি প্লেস হয়, হ্যাঁ যেমন ঢাকায় যাব, খুলনায় যাব, জাপান যাব, আমেরিকায় যাব, অস্ট্রেলিয়া যাব, এবার বিভিন্ন যে প্লেস যেখানে যাব সে প্লেসের পরে হচ্ছে এ পার্টিকেল শিখেছিলাম। এখন ঠিক সেমই যে সেন্সে বা টিচার বা আপনি একটু আগে আমাদেরকে শেখালেন যে কিমাস কিমাস খায়রিমাস থাকলে প্লেস হলে এ পার্টিকেল, বাট এখানে আবার দে পার্টিকেল কিভাবে আসলো বা কেন হলো। আচ্ছা এই যে প্লেসটা আপনি যাবেন, নিশ্চয়ই হেঁটে হেঁটে যাবেন না, কোনো যানবাহন ব্যবহার করবেন। তো আপনি যে যানবাহন ব্যবহার করবেন, ভেহিকেল ব্যবহার করবেন, ওই ভেহিকেলের পরে দে পার্টিকেল দিতে হবে, হ্যাঁ। আর দে মানে নর্মালি দ্বারা দিয়া, আবার দে মানে কি বোঝায়, মাধ্যম বোঝায়, যে কোনো মাধ্যম ব্যবহার করেই তো আপনি যাবেন, ওই মাধ্যমটার ক্ষেত্রে দে পার্টিকেল ব্যবহার করা হয়। কিমাস মানে যাওয়া, কিমাস মানে আসা, খায়রি মাস মানে ফিরে আসা। তো সরাসরি আমরা উদাহরণে চলে যাই, এক্সাম্পলে চলে যাই। তো আমরা লিখতে পারি বাসু, হ্যাঁ বাসু ড্যাশ ইকিমাস। আচ্ছা, বাস, বাসটা কি? যানবাহন, বাসও কাতাকানাতে লিখেছি বাসও ড্যাশ ইকিমাস, বাস দিয়ে যাব বা যাই, তাহলে এখানে কি পার্টিকেল হবে? দে পার্টিকেল, দে পার্টিকেল। আচ্ছা, আমি লিখতে পারি কুরুমা, কুরুমা মানে হচ্ছে গাড়ি, আমরা জানি। কুরুমা ড্যাশ কিমাস্তা, কিমাশিতা, কিমাস্তা, হ্যাঁ, এই যে যানবাহন, কুরুমা যানবাহন, তাহলে এখানে কি পার্টিকেল হবে? দে পার্টিকেল। দেনশা, দেনশা ড্যাশ খায়রিমাস্তা, খায়রি মাসিতা, হ্যাঁ মাস্তা বলতে হয়। দেনশা দিয়ে ফিরেছিলাম। আচ্ছা, তার মানে আপনারা দেখতে পাচ্ছেন বাসু, কুরুমা, দেনশা। তারপর আপনি আরেকটা লিখতে পারেন জিতেনশা, জিতেনশা, জিতেনশা ড্যাশ কায়েরিমাস। আমরা অনেক সময় ইউনিভার্সিটিতে যাই, অফিসে যাই, হ্যাঁ, তো দেনশা দিয়ে আমরা ফিরতে পারি, হ্যাঁ, কায়েরি মাস ট্রেন, দেনশা দে ট্রেন দিয়ে ফিরবো। আমরা আরেকটা লিখতে পারি শিনকানসেন, হ্যাঁ, আচ্ছা, শিনকানসেন, জাপানে যেটা বুলেট ট্রেন বলা হয় সেটাকে বলা হয় শিনকানসেন, শিনকানসেন ড্যাশ ইকিমাস। তাহলে শিনকানসেন দিয়ে যাব, বুলেট ট্রেন দিয়ে যাব, তাহলে এখানে কি হবে? দে পার্টিকেল। আমি সহজে বোঝানোর চেষ্টা করেছি, তাকে আরও ব্যাপকভাবে বোঝানো যায় চাইলে, কিন্তু আমাকে মূলত বুঝতে হবে পার্টিকেলটা। এই পার্টিকেলটা যত সহজে আমি বুঝতে পারবো, পরীক্ষার হলে আসলে আমি লিখতে পারবো, হ্যাঁ। তাহলে বাসু দে কিমাস, বাস দিয়ে যাই, কুরুমা দে কিমাস্তা, গাড়িতে করে কিমাস্তা এসেছিলাম, দেনশা ট্রেন, ট্রেন দিয়ে খায়েরি মাস্তা ফিরেছিলাম, জিতেনশা, হ্যাঁ জিতেনশা সরি বাইসাইকেল এটা, জিতেনশা ড্যাশ কায়েরি মাস, কায়েরি মাস বাইসাইকেল দিয়ে ফিরবো, শিনকানসেন দিয়ে ইকিমাস, শিনকানসেন দিয়ে যাব। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে মাধ্যম বা যানবাহন ব্যবহার করব, সেই মাধ্যম বা যানবাহনের পরে দে পার্টিকেল। আচ্ছা, মুছে ফেললাম। এখানে একটা নোট আছে, যে নোটটা হচ্ছে, ধরেন আপনি তো কোথাও চাইলে কোনো যানবাহন ব্যবহার না করে আপনি হেঁটেও যেতে পারেন, পায়ে হেঁটেও যেতে পারেন, পারেন কিনা? নিশ্চয়ই পারেন। তো যদি যানবাহন ব্যবহার করে আপনি যান তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে লেখেন, যদি পায়ে হেঁটে কোথাও যাওয়া হয়, পায়ে হেঁটে কোথাও যাওয়া আসা ফিরে আসা হয়, যাওয়া আসা ফিরে আসা হয়, তাহলে কোনো পার্টিকেল ব্যবহৃত হবে না, কোনো পার্টিকেল ব্যবহৃত হবে না, এটা হচ্ছে নোট। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটা উদাহরণে যাই, একটা উদাহরণ দিই। একই কারা স্টেশন থেকে আরুইতে, আরুইতে, আরুইতে মানে পায়ে হাঁটা, হ্যাঁ, আরু কিমাস, কিমাসের তেফ্রাম করলে ইতে হয়, আরু কিমাস, আরু কিমাস মানে পায়ে হাঁটা, আরুইতে মানেও পায়ে হাঁটা। খায়েরি মাস্তা, খায়েরি মাস্তা। দেখেন লিখেছি একই কারা স্টেশন থেকে, একই কারা স্টেশন থেকে আরুইতে পায়ে হেঁটে কায়েরি মাস্তা ফিরে এসেছিলাম। এখানে কিন্তু পায়ে হেঁটে এসেছিলাম, দেখেন কোনো পার্টিকেল ব্যবহৃত হয়নি, দেখেন কোনো পার্টিকেল নাই। তাহলে এটা আপনারা একটু নোট করে রাখবেন, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আর না বুঝতে পারলে আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউবে কমেন্ট অপশন আছে, সেখানে কমেন্ট করবেন, এবং ফেসবুকে মেসেজ দেওয়ার অপশন আছে, সেখানে মেসেজ দিবেন, এবং আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে কল করতে পারেন যে কোনো প্রয়োজনে। আচ্ছা, আমরা এখানে রুল 4-এ আরেকটা গ্রামার আছে, আমরা অলরেডি এটা পূর্বে আলোচনা করেছি। তো পার্টিকেল, তো মানে এবং বোঝায়, তো মানে সাথে বোঝায়, আমি অলরেডি দিয়েছি, তারপর আমি আরেকবার দিচ্ছি যেহেতু আমাদের স্ট্রাকচারে রয়েছে। এখানে পার্সন অবলিক হচ্ছে অ্যানিম্যাল, প্রাণী, হ্যাঁ, প্লাস তো প্লাস ভার্ব। আচ্ছা, এখানে যে তো, এই তো মানে সাথে বোঝায়, এই তো মানে এবং বোঝায়। এটা সাধারণত সেন্টেন্স দেখে আপনাকে বুঝে নিতে হবে, এটা সহজ সিস্টেম হচ্ছে, সেন্টেন্স দেখে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা একটা লিখি যে খাজুকু, খাজোকু, খাজুকু মানে হচ্ছে পরিবার। এখানে আমি লিখেছি খাজোকু মানে হচ্ছে পরিবার, পরিবার ড্যাশ নিহন ড্যাশ কিমাস, এই কিমাস, ইকিমাস, কিমাস, খায়রি মাসের পূর্বে প্লেস, এই যে নিহন প্লেস, এই কারণে এখানে এ পার্টিকেল। আর ইতোটা পরিবার জাপান, তার মানে কি পরিবারের সাথে জাপানে এসেছিলাম, এই যে তো পার্টিকেল, তাহলে এখানে সাথে বোঝাচ্ছে। এখন আপনি যদি বলেন যে আমি তোমোদাচির সাথে এসেছিলাম, দেন তোমোদাচি, কোনো সমস্যা নেই। তোমোদাচি ড্যাশ তোমোদাচির সাথে নিহন জাপানে যাব, এখন ধরেন যাব দিলেন, ইকিমাস মানে হচ্ছে যাই বা যাব, তোমোদাচি তো বন্ধুর সাথে, নিহন মানে জাপান, এই নিহন হচ্ছে একটা প্লেস, ইকিমাস কিমাস কাইরিমাসের পূর্বে যদি প্লেস থাকে তাহলে এ পার্টিকেল, অপশনে যদি এ না থাকে তাহলে নি পার্টিকেল হবে। ওকে, তাহলে এই দুইটা অলরেডি আমরা শিখেছি, জাস্ট একটু টাচ দিলাম আপনাদেরকে।
আচ্ছা, আমাদের এবার হচ্ছে যে অর্থাৎ লেসন 5-এর যে পঞ্চম নম্বর যে স্ট্রাকচার রয়েছে, সেটা স্ট্রাকচার ঠিক তা না, এটা হচ্ছে ইৎসু দিয়ে। হ্যাঁ, ইৎসু মূল গ্রামার শেষ। ইৎসু মানে কি কখন, দোকো মানে কি কোথায়। ইৎসু মানে কখন, দোকো মানে কোথায়। আচ্ছা, আমি লিখে দিচ্ছি, আপনাদের সহজ হবে। হ্যাঁ, দোকো মানে কোথায়, দোচিরা কোন দিক। হ্যাঁ, এটা কোথায় প্ল্যাটফর্ম, দোকোয়ের প্ল্যাটফর্ম, দোচিরা কোন দিক। দাঁড়ে, দাঁড়ে মানে হচ্ছে কে, নান বা নানি, নান অবলিক নানি, এটা মানে হচ্ছে কি, যেমন আমরা পড়েছিলাম কোরেওয়া নান দেস্কা, এটা কি। হ্যাঁ, তো ইৎসু মানে কখন, দোকো মানে কোথায়, দোচিরা মানে কোন দিক, দাঁড়ে মানে কে। আচ্ছা, আর নান বা নানি মানে হচ্ছে কি, এখন হচ্ছে ইৎসু দিয়ে এটা রয়েছে, মুছে দিচ্ছি, এটা আপনারা লিখে নেবেন। আচ্ছা, যদি আমরা ইৎসু দিয়ে একটা প্রশ্ন করি যে ইৎসু নিহন, নিহন মানে কি জাপান, নিহন এ কিমাশতাকা, কিমাশতাকা, এটা জাস্ট কনভারসেশনের জন্য শেখার দরকার, এমনি গ্রামারে খুব একটা প্রয়োজন নাই, তবে এটা লাগবে, ইৎসু তো অবশ্যই প্রয়োজন যেহেতু প্রশ্ন করার জন্য। কখন জাপানে এসেছিলাম, এটার মানে ইৎসু মানে কখন জাপানে এসেছিলে, কখন জাপানে এসেছিলে। ধরেন আপনি বললেন যে সানগাৎসু, হ্যাঁ লিখেছি সানগাৎসু, গাৎসু যদি থাকে তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তাহলে এটা কি বোঝাবে, এটা মার্চ বোঝাবে। তো এটা সহজ যে গাৎসু মানে কি বোঝায়, মাস বোঝায়। তাহলে সানগাৎসু। আচ্ছা, এটা হচ্ছে 25, 25কে বলা হয় নিজু গো। আচ্ছা, আমি আবারও বলতেছি নিজু গো নিচি দেন, নিচি, নিজু গো নিচি নি, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখে কি মাসটা এসেছিলাম। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদেরকে পড়িয়েছিলাম দিন তারিখ মাস এর পরে নি পার্টিকেল, এই যে নিচি মানে তারিখ এখানে, হ্যাঁ, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখে এসেছিলাম। একটা প্রশ্ন। এবার ধরেন আমরা আরেকটা লিখি ইৎসু ঢাকা, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে থাকি, ধরেন ইৎসু ঢাকা এ, ধরেন আপনাকে প্রশ্ন করি ইৎসু ঢাকা এ কি মাসকা, এটার মানে কি যাচ্ছে, কখন ঢাকায় যাবে। কারণ আমি বলতে পারি না যে আগামী সপ্তাহে যাব, আগামী মাসে যাব, এরকম কিন্তু আমি চাইলে বলতে পারি, তাই না?
রাইশু ইকিমাস, তার মানে কি আগামী সপ্তাহে যাব। ইৎসু মানে কখন, ঢাকায় ইকিমাসকা কখন ঢাকায় যাবে, তখন বললাম রাইশু ইকিমাস, আগামী সপ্তাহে যাব। তাহলে ইৎসু দিয়ে দুইটা প্রশ্ন শিখেছি আমরা, হ্যাঁ। ওকে, মুছে ফেললাম। পর্যায়ক্রমে আপনারা পাবেন, জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ। আর ইৎসু মানে কখন, আর কখন বললে অবশ্যই কি হয়, সময় হয়। এই জন্য দেখবেন যে দুইটাই লিখেছি, দুইটাই কিন্তু সময়। আচ্ছা, এবার আমাদের আর একটা আছে, সেটা হচ্ছে ইয়ো, হ্যাঁ ইয়ো। আচ্ছা, এই ইয়োর একটু ব্যবহার আছে, আমরা সবাই একটু লেখার চেষ্টা করবো আর কি, তাহলে আমরা ভালো বুঝতে পারবো আর কি। তো ইয়োটা সাধারণত কথার মানে কনভারসেশন হয়, তো কনভারসেশনের শেষে ইয়োটা ব্যবহার করা হয়। বা দেখেন, আপনাকে যদি কেউ প্রশ্ন করে, আমি লিখে দিচ্ছি সরাসরি, আপনাকে যদি কেউ প্রশ্ন করে, আমার সাথে সাথে আপনারা লিখবেন, বা কিছু জিজ্ঞেস করে, হ্যাঁ, কিছু আপনাকে যদি কেউ প্রশ্ন করে বা কিছু জিজ্ঞেস করে এবং সেই প্রশ্নের উত্তর, এবং সেই প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে জানেন, সঠিকভাবে জানেন, সেই ক্ষেত্রে উত্তরের শেষে ইও ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন। এক কথায় আমাকে ধরেন কেউ কোনো প্রশ্ন জিজ্ঞেস করলো, ওই প্রশ্নটার উত্তর আমি জানি, তো চাইলে আমি লাস্টে ইওটা ব্যবহার করতে পারি। এক কথায় আঞ্চলিক একটা টান, আমরা অনেক সময় আঞ্চলিকতা বিভিন্ন কথা বলে থাকি না, তো তদ্রূপ জাপানিজরাও কথা শেষে এরকম বিভিন্ন আঞ্চলিকতা ব্যবহার করে থাকে, তো সেক্ষেত্রে তারা ইওটা বলে থাকে। হ্যাঁ, তো আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি, আপনারা লেখেন। আচ্ছা, লিখেছেন নিশ্চয়ই। আচ্ছা, আমার সাথে সাথে সবাই লেখেন।
আচ্ছা দেখেন আমি এখানে লিখেছি যে কোনো দেনশাওয়া মানে এই ট্রেনটা টোকিও এ ইকিমাসকা, এই ট্রেনটা কি টোকিওতে যাবে, এই ট্রেনটা কি টোকিওতে যাবে। টোকিও মানে টোকিও, হ্যাঁ, জাপানের রাজধানী যেটাকে আমরা টোকিও জানি সেটা কাতাকানা হিরাগানাতে লিখলে টোকিও শোনায়। তো তখন আপনি বললেন যে না, ইয়ে ইয়ে, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাপানিজদের কমা, জাপানিজরা কমাটা এভাবে দেয়, ইকিমাসেন। আচ্ছা এখানে লিখতে পাচ্ছেন যে লিখেছে কি ইয়ে, ইয়ে মানে কি না, ইকিমাসেন যাবে না। এবার সুগিনো, এই সুগিনো মানে হচ্ছে নেক্সটের, হ্যাঁ নেক্সটের। আচ্ছা এখানে দেখেন লিখতে পাচ্ছি ফুৎসু, ফুৎসু দেশিও। হ্যাঁ, আমার প্রশ্ন মানে অ্যান্সার লেখা শেষ। দেখেন আমি কি লিখেছি, আমি আবার বোঝাচ্ছি। কোনো দেনশাওয়া এই ট্রেনটা টোকিও এ কি মাস, এই ট্রেনটা টোকিওতে যাবে কি? তখন আপনি লিখেছেন ইয়ে, ইয়ে মানে হচ্ছে না, না কি মাসে না যাবে না, তার মানে আপনি শিওর যে এই ট্রেনটা টোকিওতে যাবে না। তখন আপনি বললেন যে এই ট্রেনটা তো যাবে না, পরবর্তী যে ট্রেনটা আছে ওইটা কিন্তু যাবে। তো সেখানে লিখছে সুগিনো নেক্সটের ফুৎসু দেশিও, ফুৎসু মানে হচ্ছে লোকাল ট্রেন, আপনারা ভোকাবুলারিতে পাবেন যে ফুৎসু মানে হচ্ছে লোকাল ট্রেন, পরবর্তী লোকাল ট্রেনটা কিন্তু, তার মানে পরবর্তী লোকাল ট্রেনটা যাবে কিন্তু, অর্থাৎ ইওটা হচ্ছে টান, আপনি না চাইলেও ব্যবহার করতে পারতেন, তবে এটা দিয়ে আপনি একটু শিওর করতেছেন বা একটু টান দিচ্ছেন কথার এক্সপ্রেশন। হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে জাপানে যেটা বলে এ তো, এভাবে বিভিন্ন টান দেয়, হ্যাঁ সো দেশনে সো দেশকা, এ বিভিন্ন টান দিয়ে থাকে। হ্যাঁ, তো এটা আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bright Nihongo একাডেমির সাথে থাকবেন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকেও আমাদের এই লিঙ্কটা দিবেন, যাতে করে সহজে সবাই জাপানিজ ভাষা শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।